হালিম খেতে সাধারণত সবাই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি হালিমের রেসিপি। তো ফার্স্টে আমি এখানে নিয়েছি রাঁধুনি হালিম মিক্সড। এখান থেকে চাল ডালের প্যাকেটটি কেটে আমি বাটিতে ঢেলে নিলাম। এবার এখানে আমি তিন কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। এবার আমি এটি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন এটি দশ মিনিট আমি রেখে দেব। আর অন্য বাটিতে আমি হালিমের মশলাটি ঢেলে নিলাম। এখান থেকে আমি দুই চামচ মশলা আলাদা করে রাখবো, কারণ এই মশলাটি আমার পরে কাজে লাগবে। তো এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব। তো আমার বেরেস্তা করে নেওয়া শেষ। এবার এগুলো আমি উঠিয়ে ফেলছি। এবার ওই তেলের মধ্যে আমি আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দুইটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার এখানে আমি দুই তিনটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এবার আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা দিয়ে এটি আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি হালিমের মশলাটি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটি ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণে মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। এবার আমি অল্প পানিও দিলাম যাতে মশলাটি পুড়ে না যায়। তারপরে মশলা কষিয়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসটি আমি আগেই ছোট করে পিস করে কেটে রেখেছিলাম। তো এবার আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন উপর দিয়ে তেল উঠে এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। মাংস সিদ্ধ না হওয়া পর্যন্ত ভালো করে এটি কষিয়ে নিতে হবে। তো আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি আগে থেকেই যে হালিমের চাল ডালের মিশ্রণটা গুলিয়ে রেখেছিলাম এখন সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম, দিয়ে এখন দুইটাই ভালো করে মিক্সড করে নিচ্ছি। মাংসের সাথে এটিও এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন একটু লবণ দিয়ে দিলাম, কারণ হালিমের মশলাতে লবণ থাকে। তো আমি পরে লবণটা চেক করে লবণটা সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে চাল ডালের মিশ্রণটি ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আমি পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে যখন ঝোলটা একটু টেনে আসবে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার হালিমের মেন পার্ট, এখানে আমি রসুন আর শুকনো মরিচ ভালো করে ভেজে নিচ্ছি। এটা দিয়ে আমি বাগার দিতে হবে হালিমের মধ্যে। তো আমি রসুন আর শুকনো মরিচ ভালো করে ভেজে নিয়ে আমি হালিমের মধ্যে দিয়ে দিলাম। হালিমের টেস্ট এই বাগারেই আসে, তো বাগারটা অবশ্যই দিতে হবে শেষে। তো আমার হালিমটা রান্না শেষ। এবার আমি আগে থেকেই যে মশলাটি সরিয়ে রেখেছিলাম সেই মশলাটি দিয়ে দিলাম। এখন এটি নামিয়ে রাখতে হবে, কারণ নামানোর পরে হালিমটি আরও ঘন হয়ে যাবে। এবার এটি বাটিতে ঢেলে নেওয়ার পালা। ঠান্ডা হয়েছে, দেন আমি বাটিতে এটি ঢেলে নিয়েছি।
এখন আমি উপর দিয়ে সব কিছু দিয়ে দিব। তো ফার্স্টে আমি পেঁয়াজের বেরেস্তা বেশি করে দিয়ে দিচ্ছি। এবার আমি শসা কুচিও দিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতাও দিয়ে দিব। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না জন্য আমি বিলাতি ধনিয়া পাতা কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে আমি লেবু দিয়ে দিলাম। এটা আমি ডেকোরেশন করার জন্য দিলাম। খাওয়ার সময় লেবু চিপে খেতে হবে। হালিম খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।